মঙ্গলবার ছাত্র শিবিরের কেন্দ্রীয় যে সেক্রেটারি জেনারেল আছেন তার সঙ্গে আমার কথা হয়েছে কেন্দ্রীয় সেক্রেটারি আর কি কেন্দ্রীয় সেক্রেটারি সাধারণ সম্পাদক তার সাথে আমার কথা হয়েছে জেনারেল সেক্রেটারি তারাও দাওয়াত পেলেই অনুষ্ঠানে যেতেন তাদেরকে দাওয়াত কেন দেওয়া হয় নাই আপনারা কি ছাত্র শিবিরের সাথে একটা ইনক্লুশনের রাজনীতি না করে একটা এক্সক্লুশনের রাজনীতি করছেন কিনা আচ্ছা দাওয়াত দেওয়া কেন হয়নি সেটি তো কারণ নিশ্চয়ই যারা হচ্ছে নড়ল স্তম্প শব্দম জানেন কারণ তার যে আন্দোলনটি হচ্ছিল বিশেষ করে সেই আন্দোলনে কারা জাতিসঙ্গী যখন সেখানে বিচারপতি যাওয়ার জন্য যখন চেষ্টা করা হচ্ছিল তখন কারা বিরোধিতা করেছিল জাতিসঙ্গীতে সেটি কিন্তু আমরা গণমাধ্যমে দেখেছি সেটি বিরোধিতা করতে ছিল সুধীরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা এবং তারা যে দুঃসাহস দেখিয়েছে সেখানে স্লোগান দিয়েছে গোলামাজময়ের বাংলাদেশে আমরা বাকিটা আর না বললাম আমরা মনে করছি বাংলাদেশ বাংলাদেশের তখন গোলাম আজমের ছিল না সুতরাং এরকম উদ্যুক্তপূর্ণ যে স্লোগান দেয়া হয়েছে এবং জাতিসংগীত গাওয়ার জন্য যারা বিরোধিতা করেছে বাধা দিয়েছে সেই সংগঠনকে কিভাবে রাজ্যভাস্কর যে সম্মুখে যে সম্ভবত জাতিসংগীত যাওয়া হয়েছে সেটার কিভাবে আমন্ত্রণ জানানো হয় অথবা তারা কিভাবে আমন্ত্রণ চাচ্ছে সে বা মতো আমরা তো সেই ব্যাখ্যায় বুঝে পারছি